Everyone, good morning. আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে।
Good morning.
তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো, আর আমরা তো ভালো রয়েছি।
একদম।
তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকালবেলায় এই যে একসাথে আর কি ব্রেকফাস্ট বানাবো। আমি হচ্ছে এগ টোস্ট বানাবো, আর ও চা বানায়, চাটা দারুণ বানায়।
চা স্পেশালিস্ট,
তো ও বাড়িতে থাকলে আমি ওর হাতে চাটাকে মিস করি না। আর সৃজন বাবু গেছে ক্রিকেট, তো ও ফিরে আবার ব্রেকফাস্ট ওর জন্য তখন বানিয়ে দেবো না হয়।
হুম।
চলো কাজে কর্মে লেগে পড়ি। ভাবলাম যে আমরা দুজনেই যখন আছি একটু সামনাসামনি এসে ভিডিওটা শুরু করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, আজকে হচ্ছে ভূত চতুর্দশী, সবাইকে জানাই শুভ ভূত চতুর্দশী। তো সবাই কিভাবে কাটাচ্ছে অবশ্যই জানাও। চলো, এইদিকে ব্রেকফাস্ট একদম রেডি হয়ে গেছে। আর ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমার বেশ কিছু কাজকর্ম রয়েছে। যেরকম হচ্ছে এই ঘরের এই যে ফ্রিজের ওপরটা, এই আলমারির ওপরটা, এগুলো একটু পরিষ্কার করতে হবে। তার কারণ আজকে ভূত চতুর্দশী মানে কালী পুজো বলতে গেলে, তো কালী পুজোর সময়ে এরকম ঘর ঝাড়াঝুড়ি কিছু দরকার পড়ে না, কারণ যেহেতু দুর্গা পুজোতেই আর কি পরিষ্কার হয়ে থাকে সবটাই। তবুও একটু আধটু তো ধুলো পড়ে গেছে, তা সেগুলো একটুখানি আর কি পরিষ্কার করে দেওয়া। আর কি জানো তো, আমার এই ছোট ঘরটা সবসময় জানালা খোলা থাকে বলে এই ঘরের ফার্নিচারগুলো দেখি বেশি ধুলো পড়ে যায়। আর ওই ঘরের জানালা সবসময় খোলা থাকে না, ওই বিকেল হলেই আর কি ওগুলো বন্ধ করে দেওয়া হয়। তাই সেই ফার্নিচারগুলোতে অতটাও আর কি ধুলো পড়ে না। আর কতগুলো হেলমেট জড়ো হয়েছে দেখেছো? এর আগের বারে যখন আমি বাপের বাড়ি থেকে ফিরলাম তখন আর কি আমার বাবার গাড়িটা নিয়ে আসা হয়েছিল, তাই মা বাবা দুজনে হেলমেটই আমার কাছে চলে এসেছে। তো সেইগুলো সব মুছে টুছে রেখে দিয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের বিয়ের ছবি, কিন্তু যেন রাখার মানে এগুলো আর কি যে কোথাও সাজিয়ে রাখবো সেরকম আর কি কোথাও হ্যাঙ্গিং নেই, তো তার জন্য এগুলো এইভাবেই নামানো রয়েছে। থাক, যখন আর কি জায়গা করে উঠতে পারবো তখন সেগুলো আবার না হয় হ্যাঙ্গিং করে রাখবো। আর এই জায়গাটা একটা ফুলদানি রাখি, ব্যাস, আর কিছু না। আগে অনেক কিছু সাজিয়ে সাজিয়ে রাখতাম, তাতে দেখি মশার উপদ্রব প্রচুর হয়ে যায়, তাই এখন আর কি ঘরগুলো একটু ফাঁকা রাখার চেষ্টা করি। এরকমই ছোট ঘর, প্রচুর জিনিস, তার মধ্যে গুছিয়ে রাখাটা সত্যি কথাই প্রচণ্ড চাপের ব্যাপার। তবুও চেষ্টা করি যতটা আর কি গুছিয়ে রাখা যায় বা মেনটেন করা যায়, তবে সব সময় আর কি হয়ে ওঠে না। আর এই জানালাগুলোই জানি না কেন এবছর এত মাকড়সা হয়েছে, মানে আজকে পরিষ্কার করলে কালকেই আবার মাকড়সার জালে ভর্তি হয়ে যাচ্ছে। তাই এগুলো মাঝে মধ্যে সপ্তাহে একদিন করে আমি কিন্তু ক্লিন করে ফেলি। তো চলো, আমার কাজকর্ম এদিকে হয়েই গেছে। এরপর ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেবো, এদিকে রান্না বান্নাও বসাতে হবে। ও আর কি বাজারে গেছে, বাজার থেকে ফিরে তারপর আবার সৃজনকে আনতে যাবে।
তো সৃজনের আবার দশটায়, কোনো দিন আবার সাড়ে এগারোটাতেও ছুটি হয়। তো দেখা যাক কখন আসে আর কি। আর ছেলেটা না সকাল দিকে আজকে কিছু খেয়ে যেতে পারেনি, ওর বললো যে খিদে নেই, তাই দুটো বিস্কিট খেয়ে গেছে। আর টিফিনেও বললাম যে কিছু করে দিই, বানিয়ে দিই, বললো না ক্রিকেটের টিফিনে কিচ্ছু নিয়ে যাবো না, শুধু কলা নিয়ে গেছে, দুটো কাঁঠালি কলা। তো তার জন্য আর কি মনটাও কেমন লাগছে যে এতক্ষণ ধরে খেলবে একটা, তো এক্সারসাইজ করলেই আর কি খিদে পেয়ে যায়। আমি যেহেতু এখন হাঁটতে যাই, তো সেটা আমি খুব ভালো করে বুঝি যে হাঁটলেই কিন্তু খিদে পেয়ে যায়। তো যাই হোক, আশা করছি তাড়াতাড়ি চলে আসবে। চলো এবারে ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছে নিলেই আমার কাজ মোটামুটি কমপ্লিট। ছোটো ঘরটা তো একদমই ক্লিন হয়ে গেছে এদিকটা, আর বড় ঘরে আজকে ভাবছি চাদরটাকে আর কি চেঞ্জ করব। এই কালী পুজোর সময়টাতে মানে যত বেশি না নোংরা থাকে তত ওই শ্যামা পোকাগুলো বাপরে বাপরে পাগল করে ছেড়ে দিচ্ছে একদম, এত পোকার উপদ্রব জানো তো। তো সেই আর কি তার থেকে দেখছি প্রচুর পিঁপড়ে হয়ে গেছে। আমি বুঝতে পারি না পিঁপড়েরা কীভাবে সন্ধান পেয়ে যায় সমস্ত কিছুর। পোকা হলেও পিঁপড়ে হয়ে যাবে, খাবার পড়লেও পিঁপড়ে হয়ে যাবে, কি অদ্ভুত ব্যাপার। মানে ওদের সত্যি কথায় এত বুদ্ধি ভগবান দিয়েছে, আমার মনে হয় মানুষেরও অত বুদ্ধি নেই। ব্যাস ঝাড়ু দিয়ে দিলাম, এরপরে পরে মুছবো ঘরটা। তার আগে চলো বেড কভারটা চেঞ্জ করে নিই। আমি তো পুজোর আগে দুটো নতুন বেড কভার নিয়েছিলাম, তো তারই মধ্যে একটা আমি পুজোর আগে বিছিয়েছিলাম, যেটা হচ্ছে পিঙ্ক কালারের, আর একটা যেটা অরেঞ্জ কালারের সেটা কিন্তু আমার নতুনই রয়েছে। তো ভাবছি যে কালী পুজোর আগেও একটা বেড কভার বের করি, তাহলে ভালোই হবে। আমার না ওই ঢুকিয়ে রাখতে একদম পারি না, নতুন জিনিস আমার যতক্ষণ না ইউজ করব ততক্ষণ কেমন একটা মনটা খচখচ করতেই থাকে জানো তো। তো তার জন্য ভাবলাম যে না আর ভরে রেখে কাজ নেই, চলো এরপরে কেমন লাগছে দেখি একবার। আর এটা হচ্ছে ওই জয়পুরি প্রিন্টের ওপরে, এত সফট না জিনিসটা, কিন্তু সবথেকে বড় সমস্যা এর আবার কোনো বালিশের কভার আর কি নেই। কিন্তু ভেবেছিলাম যে বালিশের কভার আর কি কিনবো, কিন্তু আর যাওয়াও হয়নি আর খেয়ালও পড়েনি বাজার দিকে গেলে। তো ঠিকই আছে, চলো এখন আমার যে বালিশের কভারগুলো লাগানো রয়েছে মোটামুটি এর সাথে ম্যাচ হয়ে যাবে। আর কি বলো না, আমি তো থাকবো না, চলে যাব, তো আবার ফিরে যখন আসবো তখন তো সবটাই আমাকে চেঞ্জ করতে হবে। তো তার জন্য ভাবলাম যে না আর বালিশের কভার এক্সট্রা করে চেঞ্জ করব না, চাদরটাকেই বিছাই। কি দারুণ কালারটা দেখতে লাগছে তাই না? আর সবথেকে বড় ব্যাপার কী জানো তো, এই ডিপ কালার যদি বেড কভার দেওয়া হয় নোংরাটা খুব কম হয়। আর আমার ওই হালকা কালারের বেড কভার দিয়ে দিয়ে এত বেশি পরিমাণে নোংরা হয়ে যায়, মানে আমার তো একটাই বিছানা, তাই যা কিছু সৃজন সারাদিনে করতে থাকে সব এই বেডটার ওপরেই আর কি। তো তারই জন্য বলতে পারো হালকা কালারের বেডশিট আমার প্রচুর নষ্ট হয়। এর আগে মোটামুটি অনেকগুলো বেডশিটই আমি হালকা শেডের ওপরেই কিনেছিলাম, কিন্তু আর নয়, ভাবছি যে না এরপরে দু একটা একটু ডিপ টিপ আর কি ইউজ করি, তাতে আমারও অনেকটা সুবিধা। সারাদিনে এত কাজ থাকে না, আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওই একদিন ছাড়াই প্রত্যেক দিন যদি বেডশিট চেঞ্জ করতে হয় সেটা একটা বড় মুশকিলের ব্যাপার। আর সৃজন তো এখন বড় হয়ে গেছে, তাই ওর দৌড়াত্তি বলো বদমাইশি বলো সব কিছুই একটু হলেও বেড়েছে। আর যেহেতু ও ক্রিকেট খেলে তাই সারাক্ষণ বল পিটতে থাকে এই ঘরের মধ্যে, তা বিছানাটা সব সময় আর কি যা খুশি করতে থাকে। তো চলো এদিকে আমার একদম রেডি হয়ে গেছে বিছানা। আসলে আমার মনে হয় বিছানাটা যদি একটু গুছিয়ে রাখি, ছেলেটা যখনই আসুক না কেন একটু বুঝতে পারবে।
ওইদিকে সমস্ত কিছু বাগানো গোছানো করতে করতে আমার অবস্থা দেখতে পাচ্ছ, দৌড়ে দৌড়ে কাজ করেছি, দৌড়ে দৌড়ে। তাই তোমাদের সাথে যদি থার্টি পার্সেন্ট শেয়ার করেছি তো আমি হান্ড্রেড পার্সেন্ট কাজ করেছি এরকম আর কি। এদিকে আমি রান্না বান্না প্রায় কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখো চিকেনটা এখানে ম্যারিনেট করা আছে, দই সমস্ত কিছু মশলা টশলা দিয়ে আদা রসুনের পেস্ট সবকিছু দিয়ে ম্যারিনেট করা আছে। তো এখন আর কি পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, চিকেনটা দিয়ে দেবো, চিকেনটাও হতে থাকবে। আমার মোটামুটি কাজ বাজ কমপ্লিট, এরপরে চলো শেয়ার করবো তোমাদের সাথে।
তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে সৃজন চলে এসেছে, মোটামুটি বারোটায় এলো জানো আজকে। তো মানে কিছু খাইনি কিছু না, এসে একটু মুড়ি দিয়েছিলাম। রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, ভাত দিয়ে দেবো। এখানে একটু বেগুন পোস্ত করেছিলাম, বেগুনটা কাটা রয়েছিল ফ্রিজে, একটু মুসুর ডাল করেছিলাম। আর সবজিপাতি কিছু সেরকম আর কিনে আনিনি, কারণ ভাবলাম যে চলে যাক, এই কয়েকটা দিন পেরিয়ে গেলে ফিরে এসে না হয় আবার সেই গুছিয়ে সংসার করা যাবে। তো এই যে এখানে হয়ে গেছে চিকেনটা, চিকেনটা মোটামুটি আমাদের দুবেলাই হয়ে যাবে। একটু রসুন ছাড়িয়ে রেখেছি, ওর বাবাকে আর কি ভেজে দেবো, ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর একটু টমেটো আর তেঁতুল দিয়ে চাটনি বানিয়েছিলাম।
Good evening. তো এখন সাড়ে পাঁচটা ডট বাজে। চলো আগে ওই ঘরে ঠাকুর ঘরে কিছু টুকটাক লাইট দেবো হালকার মধ্যে। এবারে আর এই রুমের মধ্যে লাইটিং ফাইটিং কিচ্ছু দেবো না, কারণ কি হয় যেন প্রচুর মশা হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো তারই জন্য, আর যেহেতু একটা দিনই মাঝে থাকবো কালী পুজোর দিনটা, তারপর বাড়ি চলে যাব, তো তাই সেরকম একটা কিচ্ছু লাইটিং করবো, তবে ঠাকুরের কাছটা একটু দেবো। তো চলো কিভাবে কি সাজাচ্ছি সবটাই তো বুঝতেই পারছো। আর এতক্ষণ আমি প্লাগ করে আসলাম, এত তাড়াহুড়োর মধ্যে গেছি এসেছি, আর ওই দিদিও খুব তাড়াহুড়ো করেছে, আমার যেন মনে হচ্ছে দুটো সমান নয়, জানি না যা হয়েছে হয়েছে। চলো কালী পুজো পেরিয়ে যাবে। কোন কালারটা দিবি বল? পিঙ্কটা নাকি? কেউ ফাঁসেনি সব, আমি ঠিক করে দিচ্ছি সব। দেখো কি করেছে, দেখো সৃজন না আর সেই শান্তটা নেই জানো, দুষ্টু হয়ে গেছে একদম, পচ পচ হয়ে গেছে গো। ওটা লাইট নয়, এইটা লাইট, এইটা সেলো টেপটা বের কর তুই, আমি লাইটটা বের করছি চল। দেখতে পাচ্ছ এইরকম সারাক্ষণ প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কাজে করে ও, হনুমান হয়ে গেছে এখন।
বাবা ওই যন্ত্র
চলো।
ছোটোবেলা থেকেই আমার জানো তো এই ধরনের কাজকর্ম করতে খুব ভালো লাগে। এই যে লাইট লাগানো, ঘর সাজানো, মানে এগুলো আমার নিজের হাতে করতে আমি বেশি পছন্দ করি। তো ওর বাবা বলছে বারে বারে ছাড়ো আমি করে দিচ্ছি, আমি বললাম যে না, এটা আমিই করে দিচ্ছি। আর প্লাগটা নিয়ে একটু মনটা খচখচ করছেই জানো তো, মনে হচ্ছে যে কী করে দিল কি না, পার্লারে গেলাম। তো ঠিকই আছে চলো। আর এই যে আমার একটা তার এভাবে গেছে, আমি ঠিকই করেছিলাম এই তারটাকে আমি কোনো না কোনোভাবে কভার করব। কারণ দিওয়ালির সময়ে এই তারটা আমার ফুল দিয়েই একটু কভার করলে ভালো হতো, কিন্তু ব্যাপার হয়েছে কি আমার কোনো সেরকম আর কি ফুলের চেন কেনা হয়নি, তো তারই জন্য এই জায়গাটা আর ফুল দিয়ে কভার করতে পারলাম না। তবে এই যে লাইট দিয়ে দিয়েছি, এত সুন্দর দেখতে লাগছে ঘরটা পুরো। আর পিঙ্ক কালারের লাইটটাই আমি ইচ্ছে করে দিলাম, দেখো পুরো ঘরটা পিঙ্ক লাগছে না, ভীষণ ভালো লাগছে দেখতে। সত্যি কথাই সামান্য এই ছোট ছোট জিনিসগুলো আমাদের মনে এত আনন্দ দেয়। এই উৎসবের অর্থই তো হলো মনে আনন্দ, তাই না? তাই এই ছোট ছোট জিনিসের মধ্যে থেকেই আমরা যদি আমাদের আনন্দগুলোকে খুঁজে নিতে পারি তাহলে তো বেশ ভালো হয়। আর ছেলেও দেখো পুরো একদম মেতে গেছে আমার সাথে, মানে ও আমাকে সেলো টেপ দিতেই থাকছে। তো বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের কাজকর্মগুলো করলে ওদের ব্রেনে কিন্তু ভীষণভাবে ডেভেলপমেন্ট হয়, যেটা ছোটোবেলার থেকে আমার বাবা আমার সাথে করেছে, মানে আমার সব কিছুতেই আমার বাবা আমাদেরকে এঙ্গেজ করে দিত। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক কাজই শিখে ফেলেছিলাম অনেক ছোটোবেলার থেকে। চলো এদিকে প্রদীপটাও আমার রেডি হয়ে গেছে। আজকে ভূত চতুর্দশী, আজকে চোদ্দো প্রদীপ জ্বালতে হয়। তো চোদ্দো প্রদীপ জ্বালিয়ে ঘরের সমস্ত অশুভ শক্তিকে দূরে সরিয়ে নিজেদের মনের মধ্যেও পজিটিভিটি নিয়ে আসি, সাথে সংসারেও। আসলে এই উৎসবগুলোর অর্থই হচ্ছে আমাদের সংসারকে একটুখানি পরিবর্তন করে আমাদের মনগুলোকে একটু ভালো করে দেওয়া। আলোর উৎসব মানেই তো একটুখানি সামান্য কোথাও আলোর ডেকোরেশন থাকলেই দেখবে সেই জায়গাটাতে কত পজিটিভ লাগে। কিছুই বিশেষ দরকার নেই, সামান্য সন্ধ্যাবেলায় যখন ভগবানের কাছে প্রদীপ দেওয়া হয় তারপরেই মন মনটা আর কি কত ভালো লাগে। তো আমার তো এই আলোর উৎসব বরাবরই খুব পছন্দের। ছোটোবেলার থেকেই আমাদের যে বাড়ির ছাদ রয়েছে সেই ছাদটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলতাম। এখন মাই সাজিয়ে তোলে, কারণ এখন যেহেতু আমার একটা নিজের সংসার হয়েছে তাই আমি আর এই আগের থেকে যাই না বাপের বাড়ি, ওই মোটামুটি কালী পুজোর পরের দিনই যাই, কারণ নিজের বাড়িতেও একটু প্রদীপ ধূপ এগুলো দেওয়াটাও দরকার। তো এই যে এইগুলো একটুখানি গুছিয়ে টুছিয়ে নিলাম। আমার হাজব্যান্ড বলছে একটা ছবি তুলি তোমাদের, সেই ছবি পোজ দিয়েই মা ছেলে দুজনে বসেছিলাম। আর ছেলে সবসময় আমার গা ঘেঁষা জানো, মানে সব সময় ও আমার সাথেই চিটে থাকবে, যাই করি না কেন, এত বকা দিই এত ধমকাই কিন্তু তবুও না। আর আমার এই আগুন জিনিসটা সত্যি কথায় বাচ্চাদের কাছে খুব ভয় লাগে। চলো প্রদীপটা রেডি হয়ে গেছে, তুলসী মন্দিরে এই বড় প্রদীপটা দেবো, আর চোদ্দো প্রদীপটা আজকে ভগবানের কাছেই থাকবে। আমি আর এই জায়গা সেই জায়গা করলাম না, কারণ চোদ্দোটা প্রদীপ কোথায় দেবো কি না এই ছোট্ট কোয়ার্টারের মধ্যে, তাই ভাবলাম মা লক্ষ্মীর কাছেই থাক। মা লক্ষ্মীর সমস্ত বিপদকে দূরে সরিয়ে আমার সংসারে সুখ শান্তি সব কিছু বজায় রাখুক। তোমাদেরও কেমন কাটলো কালী পুজো, ভূত চতুর্দশী আমাকে অবশ্যই জানিও। তো চলো, এদিকে আমার প্রদীপ দেওয়া হয়েই গেছে, আর ওইদিকে তুলসী মন্দিরেও আমি প্রদীপটা দিয়ে দিয়েছি। এখন আমি ওদেরকে বললাম যে আমি কি প্রদীপ জ্বালবো, তোমরাও একটু করে জ্বালো। তো তাই ওদেরকে এই যে মোমবাতিটা বের করে দিয়েছি, আমাদের এই বেলকনিতে আর কি মোমবাতি দেওয়া হবে আজকে। তারপর কালকে কালী পুজো রয়েছে, কালকে তখন ভাবছি প্রদীপটা বেলকনিতে আর কি দেওয়া হবে। তো এই যে কি সুন্দর দেখতে লাগছে দেখো। আজকে হচ্ছে কালী পুজো। কালী পুজোর সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। সকাল থেকে তোমাদের সাথে আর বিশেষ কিছুই শেয়ার করিনি, জানতাম যে ঠাকুর দেখতে আসবো, তাই বাঁকুড়ার ছোটোখাটো প্যান্ডেলগুলো তোমাদের সাথে একটু হলেও শেয়ার করব। এটা হচ্ছে বাঁকুড়ার সব থেকে বড় কালী পুজো, লক্ষাতলা শ্মশান বলে এটাকে আর কি। তো এত ভালো করেছে, মানে এটা হচ্ছে ওই রাজস্থানের ফোর্ট টাইপের আর কি করেছে। তো ভীষণ ভালো কাজ করেছে। আর পুরো লাইটিংটা ছিল চন্দননগরের, তো সেই দিক থেকে দেখতে গেলে সত্যি কথায় অসাধারণ। এই যে ভেতরেই মায়ের মূর্তি ছিল, কিন্তু সেইটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তাতে কি আছে, এখানে চার মা একসাথে অবস্থান করেন, তাই তারা মাকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা গাছ রয়েছে এখানে, সেটা হচ্ছে বহু বছরের পুরনো, বহু বছর কি বলবো মানে একশো বছরও হতে পারে আর কি এরকমের পুরনো। তবু গাছটা দেখো একই রকম আছে। আর এই গাছটাকে পুরো আলো দিয়ে প্রত্যেক বছর সাজিয়ে তোলে। প্রচুর মানুষের ভিড় এখানে। এটা শ্মশানকালীর মন্দির, তো এখানে বিশাল একটা মেলাও বসে, তা সেই মেলাতে আমরা চলে এসেছি। প্রত্যেক বছরই আমরা কিন্তু এই মেলার থেকে আচার কিনি, তার জন্য আচার কিনতে এখান থেকে এসেছি। আর টেস্ট করে করে প্রথমে আর কি দেখছিলাম। আর দেখো এই চরকিগুলো আমার ভীষণ ভয় পায় জানো তো, মানে যেটা নাগরদোলা বলে আর কি। তো আমি কখনো চাপিনি, কখনো না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। কি সুন্দর লাইট দিয়ে সাজিয়ে দেয়, খুব ভালো লাগে। ছোটোবেলায় একটা অভিজ্ঞতা রয়েছে, ভাই আর আমি দুর্গা ঠাকুর দেখতে গেছিলাম, আর তখন সে ছোট্ট নাগরদোলায় আমাদেরকে চাপানো হয়েছিল। কাকার সাথেই গেছিলাম। তো তারপরে সেখান থেকে কান্নাকাটি করে দুই ভাই বোনে আর কি নাগরদোলাকে থামানো করিয়েছিলাম। আরও একবার পুরী গেছিলাম, তখন ওই ব্রেক ড্যান্সে চেপে সেখান থেকেও একইভাবে মানে দোলনা থামানো করিয়েছিলাম। তো সেই থেকেই আর কি আর কখনো চেষ্টাও করিনি। এখানে বিভিন্ন রকমের পাঁপড় টাপড়ও রয়েছে জানো, কিন্তু আমি তো থাকবো না, আর এই পাঁপড়গুলো আমার ঠিক ভরসাও হয় না, এগুলো দোকান থেকে পাওয়া যায়, সেখান থেকেই নিই। তো এখানে একটা আর কি কাপের দোকান, আমি পুরো মেলা তো ঘুরতে পারিনি, কারণ অনেকগুলো ঠাকুর দেখবো বলেই বেরিয়েছি, আর বাড়িতে প্রদীপ ধূপ জ্বালিয়ে বেরিয়েছি বলে আমাদের বেরোতে সাতটা বেজে গেছিলো। তো এই কাপের দোকান থেকে ভাবলাম কয়েকটা কাঁচের গ্লাস নিই। এই গ্লাসগুলোতে না লিকার চা খেতে খুব ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। তারপর মেলার থেকে বেরিয়ে দেখলাম যে ডান হাতে এই রকমের একটা দোকান বসেছে। এগুলো আমার এত ভালো লাগে না, তবে এই গজাটা আমার খুব পছন্দ হলো। তো রাস্তায় আস্তে আস্তে একটা ছোট্ট প্যান্ডেল, এখানে মায়ের মুখটা যেরকম সুন্দর সেই রকম প্যান্ডেলটাও করেছিল, বর্ণ পরিচয়। আর মায়ের মুখখানা দেখো, দেখেই যেন মন একদম ভরে যাচ্ছে। এখানে ওম মা কালী, আর এই যে এই ওম, এই ওমই হচ্ছে আমাদের ওম। তো ওম সবার প্রথমেই থাকে, তাই না? যে কোনো মন্ত্র পাঠের প্রথমে ওম থাকে। চলো এরপরে তোমাদের সাথে শেয়ার করব সেই মা কালীর মন্দিরটা, যেটা তোমাদের সাথে আগেও আমি ভিডিওতে শেয়ার করেছি। যখন একটু একটু করে মন্দিরটা তৈরি হচ্ছিল ঠিক সেই সময়েই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে মন্দিরটা পুরো কমপ্লিট। আর এসে ভালোই হলো, মায়ের প্রাণদান হচ্ছিল সেটাই আর কি দেখছিলাম, মানে প্রাণ প্রতিষ্ঠা। তো কখনো দেখিনি, সেরকম সৌভাগ্য হয়নি। আর অনেক ছোটোবেলায় কাছের থেকে কালী পুজো দেখেছি, তো তার জন্যই কিন্তু আজকে এটা দেখে খুব ভালো লাগলো। আর আমার ছেলেকেও দেখাতে পারলাম, এটাই সব থেকে। তবে সব থেকে বড় ব্যাপার, এই প্যান্ডেলটা হচ্ছে একদম রোডের সাইডে, তো দুপাশে গাড়ি যাচ্ছে আর তারই মাঝে প্যান্ডেল। এই যে মাকে প্রাণ প্রতিষ্ঠা করার পরে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? খুব ভালো লাগছে। চলো এরপরে আমাদের চাঁদমারি ডাঙ্গার প্যান্ডেলটা দিয়ে আজকে আমাদের ঠাকুর দেখাটা কমপ্লিট করব। তো এই জায়গাটা, এই রাস্তাটা প্রত্যেক দিনই আমাকে আসতে হয়, আমার ছেলের টিউশন থাকে আর বাজার টাজার সব কিছু আমাদেরকে এই পথেই যেতে হয়, তাই এই পথ আমাদের খুব চেনা। কিন্তু চেনার মাঝেও কিছু অচেনা থেকে যায়। আজকের মন্দিরটাকে যেন সত্যি সেরকম অচেনাই লাগছিল, মনে হচ্ছিল দূরে কোথাও গেছি আর সেখানে দেখছি। এটা আমাদের বাঁকুড়াতে লোটাস টেম্পল বলেই আর কি পরিচিত। মানে এই মন্দিরটা যখন তৈরি হয় তখনই শুনেছিলাম বাঁকুড়ায় একটা লোটাস টেম্পল হয়েছে। তো এত সুন্দর দেখতে লাগছে মন্দিরটা, প্রত্যেক দিন দেখি, কিন্তু আজকে যেন এই মন্দিরের মধ্যে আলাদাই একটা প্রাণ ছিল। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিও এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ।